আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাইছে সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে নফসি নফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান অর্থ ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে এই মুসলমান আল্লাহর নবী সাল্লাসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ অক্ত নামাজের পরে ওলামাই কারাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ অর্থ নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ অক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ আল্লাহ এই বন্ধু আপনার আমারও বড় ভয় লাগে

আল্লাহ তালা হাদিসের কুদ্সিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কাসামতুল কেয়ামাতা বেইনি ও বেইনাক আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব। আনা মালিকু ইয়ৌমিদ্দিন আন্তা সাহিবু ইয়ৌমিদ্দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশা আপনি বলবেন আমি শুনব আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবুও ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে কি নাচে গায় ফূর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফর মানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেজ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে পাথর বানছিলাম ক্ষুদার কষ্টে এ কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই এ কি উম্মত মনে নাই আমার এত কষ্ট আর তো মেহনত কে এই করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলি আমার দিনকে কা অপমানিত করলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল উম্মত কুরআনুল करीমের সূরা নিসার মধ্যে আছে আ জিনা বিকা আলা হাকলা ইশহীদা আল্লাহ নবিকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার উন্মতের আমল নামা তুলে দেব আপনি পড়বেন আপনি শোনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফায়সালা দেব আপনি সাইয়াসে সায়া করবেন তফসিরে আল্লাহর কসম এ কথা স্পষ্ট আছে হজরত আবদুল্লাহ মাসউদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত এই আলাহা উলা এ শাহিদা সুরা নিসার এই আয়াত যেদিন পড়লাম সেদিন হাজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনা আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়বো কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ্যুতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় আল্লাহ তারা বলেন সে বিবেক পান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মুখতারম হাজিরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি ডাক মত ইনশাল্লাহ ডাক মত ইনশাল্লাহ রসুল্লা সাল্লাল্লাহ দেখবো সাল্লাকে ভালোবাসবো মোহম্মত করবো তো ইনশাল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাল্লাহ কয় ভাবে কয় ভাবে আবার বলেন আবার বলেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ